Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই স্বাগতম। ছাদ বাগানে আমাদের অনেক ধরনের গাছকে পরিচর্যা করতে হয়, অনেক ধরনের গাছকে বড় করে তোলার জন্য অনেক কিছু শিখতে হয়, জানতে হয়। তবে সমস্ত ধরনের গাছের মধ্যে আমাদের কাছে থাকা আম গাছগুলো কিন্তু অত্যন্ত সেন্সিটিভ প্রজাতির গাছ হয়, কারণ সামান্যতম ভুলে আম গাছের পাতা পোড়া সমস্যা হয়ে যায়। এই পাতা পোড়া সমস্যা যখন হয়ে যায় তখন কিন্তু গাছগুলো অত্যন্ত বাজে লাগে। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ছাদ বাগানে আম গাছের পাতা পোড়া সমস্যা কি কি কারণে হতে পারে। কয়েকটি কারণ ব্যাখ্যা করব এবং তার সমাধানও আপনাদের সামনে করে দেব। কি কি কারণে আপনার ছাদ বাগানে গাছের এই ধরনের সমস্যা হতে পারে। আসুন ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, ছোট থেকে বড় সমগ্র প্রজাতির আম গাছগুলোকে আপনি ধীরে ধীরে খাবার প্রয়োগের মাধ্যমে বড় করে তুলছেন, এখান থেকে ফুল বা ফল নেওয়ার আশায়। কিন্তু একবারও কি ভেবেছেন আপনার খাবারের মধ্যে এমন কিছু খাবার আপনার অজান্তে চলে যাচ্ছে যেটি ছাদ বাগানে গাছের পাতা পোড়ার সহায়ক হয়ে যাচ্ছে? চমকে উঠলেন তো? হ্যাঁ, চমকে ওঠার মতোই কথা। এর অন্যতম কারণ হলো গাছের বিভিন্ন ধরনের অপরিপুষ্ট খাবার বা অত্যাধিক পরিমাণ খাবার। একটা ছোট্ট উদাহরণের মাধ্যমে আপনাদের বুঝিয়ে দিই। ধরুন আপনার বাড়িতে কোনো একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাটা যতটা পরিমাণ খায় তার থেকে বেশি পরিমাণ খাবার আপনি জোর করে খাওয়ালেন। সাধারণত বাচ্চাদের আমরা যেমনভাবে খাওয়াই, পরবর্তীতে দেখলেন আপনার ওই বাচ্চাটি অসুস্থ হয়ে পড়েছে, ওই বাচ্চাটির বমি করছে, ওই বাচ্চাটির আরও নানা শারীরিক প্রবলেম দেখা দিয়েছে। এর একটাই কারণ হলো ওই বাচ্চাটির যতটা ক্যাপাসিটি বা ধারণ ক্ষমতা ঠিক তার বাইরে চলে গেলে কিন্তু বাচ্চাটি অসুস্থ হয়ে পড়বে। ঠিক তেমনই একটি গাছের যত পরিমাণ খাবার দেওয়ার কথা, যত পরিমাণ পদার্থ দেওয়ার কথা, তার বেশি পরিমাণ চলে গেলে, তার বেশি পরিমাণ পড়ে গেলে কিন্তু গাছ অসুস্থ বোধ করবে। আর গাছ তো ঠিক কথা বলতে পারে না, তার পাতার মাধ্যমে ফুটিয়ে তুলবে তার শারীরিক সমস্যার কথা। কেন বলছি এমন? যে সমস্ত খাবারগুলো আমরা দিই সেই সমস্ত খাবারগুলো আমরা হিসাব করে দিই না। যেমন ধরুন নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো। এই নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল, এই তিন ধরনের পদার্থে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে। একসঙ্গে যদি আমরা এত পরিমাণ নাইট্রোজেন খাবারের মধ্যে প্রয়োগ করে দিই, তবে সেই নাইট্রোজেনগুলো মাটিতে চলে যায় এবং মাটিতে প্রচুর পরিমাণ নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায়। মাটিতে যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় তখন কিন্তু টবে নাইট্রোজেন টক্সিসিটি দেখা যায়।
আর এই নাইট্রোজেন টক্সিসিটি দেখা গেলে কিন্তু গাছের শিকড় এফেক্ট হয়, যার কারণে কিন্তু গাছের সমস্যা পাতাতে ফুটে ওঠে। তাই সবসময় যে সমস্ত খাবারগুলো আপনারা দেবেন সেই সমস্ত খাবারগুলোতে মোটামুটি এক প্রকার নাইট্রোজেন ঘটিত খাবারগুলো রাখবেন, এমনটি মনে রাখবেন। যেমন ধরুন আপনি নিম খোল, সর্ষের খোল এবং বাদাম খোল এই জাতীয় পদার্থগুলো একদম স্কিপ করে যাবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল এই জাতীয় পদার্থগুলো একদম স্কিপ করবেন, কোনোভাবেই দেবেন না। কারণ আমি আমার অভিজ্ঞতা এবং নানা তথ্য ঘাটাঘাটি করে যে বিষয়টা জানতে পেরেছি সেটা হলো এই নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল যদি আপনার ছাদ বাগানের গাছে প্রয়োগ করেন নিয়মিত অনেক দিন যাবৎ, তাহলে আপনার ছাদ বাগানের গাছের পাতা পড়তে বাধ্য। আমার এই গাছটি আপনারা যারা দেখতে পাচ্ছেন এবং দীর্ঘদিন ধরে আমার ভিডিওগুলো দেখেন, একাধিকবার কিন্তু গাছের পাতা পোড়া সমস্যা দেখা দিয়েছে এবং আমি এর ট্রিটমেন্টও করে গাছকে সুস্থ সামর্থ্য করে তুলেছি। আজকেরও আমি বলে দেবো গাছের পাতা পোড়া সমস্যার সমাধান নিয়ে, তবে তার আগে কারণগুলো বলে দিলাম। অর্থাৎ আপনি যখন গাছে খাবার প্রয়োগ করবেন বেশি নাইট্রোজেন দেবেন না, নাইট্রোজেনের পরিমাণ কম রাখবেন এবং বিভিন্ন প্রকার নাইট্রোজেন ঘটিত খাবার দেবেন না। দ্বিতীয় যে কারণটি হতে পারে সানবার্ন বা সূর্যের আলো অধিক মাত্রা জন্য। দেখুন, বর্ষাকালে আপনাদের ছাদ বাগানে গাছে প্রচুর পরিমাণ সূর্যের আলো না লাগলেও সারা বছর যেমন গ্রীষ্মকালে প্রচুর পরিমাণ কিন্তু সূর্যের আলো গাছের পাতাতে লাগে। সূর্যের প্রচণ্ড তেজে আমরা যখন অস্বস্তি বোধ করি, ঠিক তেমনি গাছেরাও কিন্তু অস্বস্তি বোধ করে। তাই কিন্তু সূর্যের আলো প্রচণ্ড গাছের পাতাতে সরাসরি লাগলে কিন্তু গাছ পাতা পুড়ে যেতে পারে, পাতা পোড়ার মতো সমস্যা হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন গ্রীষ্মকালে আপনারা অবশ্যই অবশ্যই গ্রিন নেট টাঙানোর ব্যবস্থা করবেন। যদি সমর্থ না হন তাহলে অবশ্যই সুতির যে কাপড়গুলো আছে বাড়িতে গাছের উপরে অন্তত দিয়ে দেবেন। যদি সেটাও পসিবল না হয়, পরিষ্কার ঠান্ডা কলের জল এই গ্রীষ্মের সময় সকালে একবার এবং দুপুরের দিকে একবার আপনারা অবশ্যই অবশ্যই স্প্রে করে দেবেন। এই জলে যদি আপনারা 10 ml hydrogen peroxide দিয়ে স্প্রে করতে পারেন, আর তো কোনো কথাই নেই, গাছ একদম সাময়িকভাবে রিলিফ পেয়ে যাবেন। এবার আসি গাছের বিভিন্ন ধরনের পাতা পোড়া সমস্যার মধ্যে তৃতীয় যে কারণটি গণ্য হয় সেটি হলো টবের মাটিতে বিভিন্ন ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার আক্রমণ। ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ বা জরুরি, এই জরুরি হিসাবে কাজ করে, কিন্তু আমাদের কাছে তা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর মাত্রায় দেখা দেয়। কারণ টবের মাটিতে যখন ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, সেই ফাঙ্গাস ব্যাকটেরিয়া কিন্তু প্রথমে শিকড়ে অ্যাটাক করে, আর শিকড়গুলো অ্যাটাক করলে কিন্তু ছাদ বাগানে গাছের খাবার বিভিন্ন উৎপাদন ক্ষমতা বন্ধ হয়ে যায়। কারণ আমরা জানি এই যে রুট হরমোনগুলো এই ছাদ বাগানে গাছে আপনারা যে খাবারগুলো দেন সেই খাবারগুলো এই রুটগুলো কিন্তু সমস্ত কিছু মাটি থেকে সংগ্রহ করে ধীরে ধীরে কিন্তু উপর দিকে তুলে গাছের পাতাতে নিয়ে আসে। তাই রুটগুলো অর্থাৎ সংগ্রহকারী রুটগুলোকে যদি আক্রমণ করা যায় তাহলে খাবার উৎপাদন বন্ধ হয়ে যায় এবং ধীরে ধীরে কিন্তু গাছ মারা যায়। তাই কিন্তু গাছে সবসময় গাছের গোড়াতে কিন্তু অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড এবং ব্যাকটেরিয়ানাশক মাঝে মাঝে প্রয়োগ করা উচিত। ট্রাইকোডার্মা আপনারা মাঝে মাঝে দিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড যেমন সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো দেবেন। সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ানাশক স্ট্রেপ্টোসাইক্লিন, প্লান্টোমাইসিস এই ধরনের ব্যাকটেরিয়ানাশকগুলো অবশ্যই অবশ্যই অল্প করে দিয়ে জলে গুলে গাঢ় করে কিন্তু গাছের গোড়াটা একটু খুঁড়ে গাছের গোড়াটা শিকড়ের উপরে কিন্তু আপনারা ঢেলে দেবেন, এটা কিন্তু ভালো কাজ দেবে। তবে এটা যেন নষ্ট না হয়, আপনারা যখন দেবেন গাছের গোড়াটা অবশ্যই খুশিয়ে নেবেন যাতে সমগ্র অংশটা গাছের শিকড়ে যায়, বাইরে থেকে না বেরোতে পারে। এই তিনটি কারণে মূলত গাছের পাতা পড়ে। তবে এই তিনটি কারণের মধ্যে অন্যতম যে কারণটি হিসাবে গণ্য হয় সেটি হলো গাছেতে কিন্তু বিভিন্ন ধরনের নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাওয়া। তা নাইট্রোজেনের পরিমাণ সবসময় কম রাখবেন। এবার বলি গাছের ট্রিটমেন্ট। ধরুন গাছে বিভিন্ন ধরনের সমস্যা জন্য পাতা পোড়া সমস্যা হয়েছে এবং আমি আপনাদের আশ্বস্ত করছি গাছের পাতা পোড়া সমস্যা মূলত শিকড় থেকে হয়। তাই শিকড়কে ভালো রাখার জন্য আপনাকে কয়েকটি উপাদান প্রতি মাসে কিন্তু দুবার করে ব্যবহার করতে হবে। ধরুন 1 লিটার জল নিলেন বা 500 গ্রাম জল নিলেন, তার সঙ্গে 10 ml hydrogen peroxide নিলেন, তার সঙ্গে আপনারা 1 গ্রাম হিউমিক অ্যাসিড নিলেন, 1 গ্রাম ফাঙ্গিসাইড নিলেন এবং এর সঙ্গে কিন্তু 1 গ্রাম কিন্তু আপনারা অবশ্য বিভিন্ন ব্যাকটেরিয়া নাশক নিলেন। এগুলো একত্রে মিশিয়ে নিয়ে যে জলটা হবে সেই জলটা আপনার ছাদ বাগানে গাছের গোড়াটার মাটি খসিয়ে আপনারা দিতে থাকবেন। কতদিন অন্তর দিতে থাকবেন? প্রতি 15 দিনে একবার করে দিতে থাকবেন। এভাবে কন্টিনিউয়াসলি যখন আপনার ছাদ বাগানে গাছের পাতা পোড়া হবে তখন কিন্তু আপনারা কন্টিনিউয়াসলি 2.5 থেকে 3 মাস 15 দিন অন্তর অন্তর কিন্তু আপনাকে দিতে হবে। দেখবেন ধীরে ধীরে আপনার ছাদ বাগানের যে পরিণত পাতাগুলো আছে পুড়ে গেছিলো সেগুলো কিন্তু সুস্থ হয়ে উঠবে। তবে সেগুলো কিন্তু পুরোপুরি সুস্থ হবে না, তবে যে কচি পাতাগুলো আসবে সেগুলো সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। এইভাবে ছাদ বাগানে গাছের পাতা পোড়া সমস্যাকে দূরীভূত করতে হয়, গাছের পাতা পোড়ার সমস্যার চিকিৎসা করতে হয়। এই চিকিৎসা ছাড়া অন্য কোনো চিকিৎসা কিন্তু নেই। কোনো ছাদ বাগানই বলতে পারবেন না এই চিকিৎসা ছাড়া অন্য কোনো চিকিৎসা আছে। তবে টবের মাটিতে জল জমার কারণেও কিন্তু প্রচুর পরিমাণ গাছের পাতা পড়ে। সেই জল জমা যাতে না হয় তার জন্য ড্রেনেজ সিস্টেমটা ওয়েল করবেন, অর্থাৎ বৃষ্টি হওয়ার পরপরই যাতে জল পুরোপুরি বেরিয়ে যায় সেদিকে কিন্তু নজর রেখে ছাদ বাগানের গাছগুলোকে পরিচর্যা করবেন, খাবার দেবেন এবং এইগুলো করলে দেখবেন আপনার ছাদ বাগানে গাছের পাতা পোড়ার সমস্যা হচ্ছে না, সুস্থ স্বাভাবিক থাকছে ছোট চারা গাছ থেকে বড় চারা গাছগুলো। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে এবং যদি স্যাটিসফাইড হয়ে থাকে তাহলে করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।